হ্যালো বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটির বেচু। তো বেচুর কালকে তোমরা ভিডিও অবশ্যই দেখেছো, যে যেই ভিডিওতে বেচু বলেছে আর কি, যে ওকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করে সেই সব দিদিরা ওর পাশে বহাল তবিয়তে তারা রয়েছেন, তাদের আশীর্বাদের হাত সব সময় মাথার উপরে রয়েছে। তারা আশ্বাস দিয়েছে, ভাই তুমি যত খুশি নোংরামি করে যাও, তোমাকে ওপর থেকে নিচ পর্যন্ত ঢাকার জন্য আমাদের কাপড় অলরেডি, সব সময় রেডি, অল টাইম রেডি, কোনো অসুবিধা নেই, no tension, no tension, no tension. কিন্তু তারপরে বেচু বলল, যারা যারা আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করে, কিছু মানুষ আছে তারা মানুষের মতন দেখতে, কিন্তু তারা মানুষ কিনা সেটা নিয়ে সন্দেহ আছে। সবার প্রথমে আমার তো বক্তব্য এটা বেচুকে, বেচু তুই একটা কাজ করবি, তুই আয়নার সামনে দাঁড়িয়ে তুই আগে না এই প্রশ্নটা নিজেকে করবি যে ভাই ভগবান তো আমাকে পুরো মানুষের মতন আকৃতি দিয়েছে, হ্যাঁ মানুষের মতন হাত পা নাক চোখ কান সমস্ত কিছু দিয়েছে, কিন্তু ভাই আমি কি প্রকৃত মানুষ হতে পেরেছি? আমি কি পুরুষ হতে পেরেছি? আমি কি আমার দিদির সম্মান বাঁচাতে পেরেছি? আমি কি আমার বউয়ের সম্মান বাঁচাতে পেরেছি? আমি কি আমার ফ্যামিলির লোকদের বিক্রি না করে রক্ষা করতে পেরেছি? তাহলে দেখবি আয়নার থেকে না, হ্যাঁ ঠিক অ্যান্সারটা আসবে, যদি তোর বিবেক মরে গিয়ে না থাকে। তবে আমার মনে হয় তোর বিবেক বিবেক বলে কোনো বস্তু নেই, ওটা খায় না মাথা দেয় সেটাই তুই জানিস না, আমার সেটা মনে হয়, বুঝতে পারলি? এটা আমার ব্যক্তিগত অভিমত আর কি। তো বেচু এটা বলল, তোমরা কালকে দেখেছো যে একটা ভিডিও বেচুর এক প্রিয় দিদি যে গান্ডে পিণ্ডে বেচুর বাড়িতে গিয়ে গিলেছিল, সে আবার ক্লারিফিকেশনও দিয়েছিল যে বেচুর বাড়িতে গিয়ে মানে গান্ডে পিণ্ডে যত টাকার না গিলেছে তার থেকে কিন্তু ভাই বেশি টাকা খরচা করেছে, গাড়ি ভাড়া করে একদম বেচুর বাড়ি পর্যন্ত গেছে, কেক নিয়ে গেছে, শুধু রেভিনিউ ইনকাম করেনি ভাই, ওখানেও কিছু দিয়েছে আর কি। তো সেই দিদি কালকে হঠাৎ করে দলের বিপরীতে গিয়ে একটা ভিডিও নামিয়ে ফেলেছে, মানে ভিউজের লোভ ভাই। ঠিক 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 এর আগে যেই জিনিসটা উনি করেছিলেন তোমরা সবাই জানো, এর আগে ভ্যালেন্টাইন্স ডের একটা ভিডিও এসেছিল যেটাতে বেচুর, হ্যাঁ সেই যে ওর নাম কি বলে তোমার, বেচুর বাইক নিয়ে, বেচুর অমুক নিয়ে, বেচুর তমুক নিয়ে একটা ভিডিও হয়েছিল চীনার ভ্যালেন্টাইন্স ডে যাওয়া নিয়ে, যেখানে ইনি প্রমাণ করেছিল যে চীনার সঙ্গে বেচু ছিল, এবং তার ক্লারিফিকেশন হিসাবে অনেক কিছু দেখিয়েছে, ঘড়ির ডায়াল, কাছে যেইখানে ঢুকেছিল রেস্তোরাঁয় খেতে সেই রেস্তোরাঁর কাচের মধ্যে বেচুর গাড়ির ছবি দেখা যাচ্ছিল, তারপরে টাইমিং, তারপরে অনেক কিছু, হাতের কালার, নখের কালার, মানে অনেক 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 কিছু ক্লারিফিকেশন দিয়েছিল। কিন্তু তারপরে জুতোর বাড়ি, ঝাঁটার বাড়ি, দাবার ডাম দাবার ডাম পড়েছিল একদম গায়ে, পিঠে, পাছায়, জায়গায় জায়গায় একদম সাপা সাপ। আমরা দিইনি, আমরা দিইনি, কারা দিয়েছিল? তাদেরই দলের গ্রুপের মেম্বাররা, যারা বেচুকে উপর থেকে নিচ পর্যন্ত কাপড় দিয়ে সর্বক্ষণ ঢেকে রেখেছে, সর্বক্ষণ ঢেকে রেখেছে, ভাইয়ের কোথাও থেকে কোনো কিছু বেরিয়ে না যায়। সেই দিদিরা কালকে যথারীতি বসে পড়েছে। এবং এই দিদি কালকে কি বলেছে না, ভাদ্র মাসে ভাইয়ের বিয়ে দিয়ে দিয়েছে। দিদি মানে একেবারে লোভ সামলাতে পারিনি, লল টস টস। এই ভদ্রমহিলা মানে দেখতে মানে শুনতে আচরণে ভদ্র মহিলা, কিন্তু কার্যকলাপে উনি যে কতটা ভদ্র সেটা যথেষ্ট সন্দেহজনক। কেন বলছি? দিনের পর দিন ওনারই বয়সী একটি, মানে ওনার সন্তানের বয়সী একটি মেয়েকে, একটি ফ্যামিলিকে উনি কাদায় নামিয়ে একটি মেয়েকে দিনের পর দিন কলুষিত করে তাকে অকথা কুকথা বলে দিনের পর দিন ইনকাম করে গেছেন। আজকে যেখানে এর দিদিরা, হ্যাঁ, বেচু যখনই এই মেয়েটাকে দেখাচ্ছে, পুরোপুরি দেখাচ্ছে না, কিন্তু তার উপস্থিতি প্রত্যেককে বোঝাচ্ছে, তখন এই মহিলা ভিউজের জন্য কি করলেন, একটা মিথ্যে গল্প এসে তৈরি করে দিলেন কি না উনি ও মানে বেচু আর কি ভাদ্র মাসে বিয়ে করেছে। এবার মিথ্যে না সত্যি সেটা আমি জানি না, কারণ উনি আজকে ভিডিওতে সকালে বলেছে, কালকে ওর নাম কি বলে 63, বেশ থ্রেট ফ্রেট দিয়ে একদম একটা ভাবমূর্তি নিয়ে, ভাই আমি সত্যের প্রতিমূর্তি, আমার সত্য ছাড়া কিছু বলি না, আমি সত্যি শুনি, সত্যি বলি, সত্যি দেখি, তার বাইরে আমি কিচ্ছু করি না, কিচ্ছু করি না, কিচ্ছু করি না। তো সেই 63 কিন্তু কালকে বসে পড়েছে একদম ধমক চমক দিয়ে একদম, হ্যাঁ মানে ওনার শাড়ি টাড়ি খোলার জন্য। তো তারপরে দেখলাম আমাদের দিদি, আমাদের কিমা দিদি বসেছেন, সেও বেশ, তবে কিমা দিদি বেশ পোলাইট করে মাখন টাখন লাগিয়ে বলেছেন, মাখন টাখন লাগিয়ে বলেছেন এটা তুমি ঠিক করনি, ভাদ্র মাসে ভাইয়ের বিয়ে দিলে, ভাদ্র মাসে বিয়ে, আরে ভাই ভাদ্র মাসে কুত্তার বিয়ে হয়, হ্যাঁ কুত্তা কুত্তির বিয়ে হয় ভাদ্র মাসে ভাই, আর তুমি সেখানে আমার ভাইয়ের বিয়ে দিয়ে দিলে, এটা তো তুমি ঠিক করনি, এইটা তো আমি হজম করবো না ভাই, আমার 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 ভাই, আমার ভাই, আমার ভাই, আমি তো এইসব হজম করবো না। তো তুমি প্রমাণ দেবে, দুজনেই বলেছে তুমি প্রমাণ দেবে। সেইখানে দাঁড়িয়ে আজকে কিন্তু আমাদের টুকি, হ্যাঁ কি করেছে, টুকি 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 খেলার জন্য একটা ভিডিও করেছে এবং বলেছে যে আমি আবেগপ্রবণ হয়ে আমি বলে ফেলেছি যে আমার ভাইয়ের বিয়ে হয়ে গেছে, একটু হয়তো বেশি বলেছি। প্রথমে বলছিল হয়তো বলেছি, আমার ঠিক মনে নেই, আগের দিনের ভিডিও করেছে ভাবুন, হয়তো বলেছি আমার ঠিক মনে নেই। হ্যাঁ, তারপরে বলছে হতে পারে বলেছি, তারপরে বলছে হ্যাঁ ধরেই নিলাম বলেছি, মানে তাও স্বীকার না, তাও বলছে ধরেই নিলাম বলেছি, কিন্তু কেন বলেছি এইটা একটা বড় প্রশ্ন। কেন বলেছি ভাই? গ্রুপে থাকতে হবে, গ্রুপের মানুষকে চটালে তো হবে না, হবে না। না কিমা আমাকে বকাবকি দিতেই পারে, হ্যাঁ ভালো টালো বাসে তো বলতেই পারে, ল্যাংটা করে দাঁড়ও করিয়ে দিতে পারে, দিদির তাতেও কোনো আপত্তি নেই, হ্যাঁ তো বলতেই পারে। কিন্তু বক্তব্য হচ্ছে আমি যেটা বলেছি সেটা সত্যি না মিথ্যে, সময় কথা বলবে, সময় কথা বলবে। আর সেদিনকে আমি এই ভিডিওটা আজকে তোলা থাকলো, সেদিনকে আমি এর উত্তর দেব, সেদিনকে আমি এর উত্তর দেব। তাহলে আপনারা কি ধরতে পারেন যে টুকি যেই কথাটা বলেছে সেটা সত্যি? টুকিকে প্রমাণ সমেত কেউ দেখিয়েছে, টুকির ছবি দেখেছে, টুকি মানে ওর নাম কি বলে বিয়ে হয়েছে বলেছে, বলেছে, কিন্তু বিয়ে মানে প্রমাণ দিতে পারছে না, বিয়ে যে হয়েছে সেটা প্রমাণ দিতে পারছে না। কারণ ভাই প্রমাণ যদি এখন দিয়ে দেয় তাহলে ক্যাতা ক্যাত ভিউয়ার্সদেরও লাথি খাবে, ক্যাতা ক্যাত ওদের নাম কি বলে গ্রুপের প্রত্যেকটা মেম্বারের কাছে লাথি খাবে। কারণ ডিভোর্স এখনো হয়নি, সেখানে ভাই বিয়ে শাদি মারিয়ে কমপ্লিট করে ফেলেছে সব কিছু। এইটা তো ভাই মানা যায় না, বেআইনি কাজ। দিদিদা বেআইনি কাজ তো করে না, বেআইনি কাজ করার জন্য চীনা আছে, চীনার ফ্যামিলির লোক আছে, চীনা অল টাইম বেআইনি কাজ করে, বেআইনি কথা বলে, বেআইনি কাজ করে, বেআইনি জিনিস দেখায়। হ্যাঁ, সমস্ত সময় ওর ভিডিওতে আমরা কি দেখতে পাই? নোংরামি দেখতে পাই, ল্যাটার সাথে গুতাগুতি এইসব দেখতে পাই, মানে এদের বক্তব্য অনুযায়ী দেখতে পাই। সব সময় চীনা খুলেই দাঁড়িয়ে আছে, সব কিছু খুলেই দাঁড়িয়ে আছে। আয় ভাই আমাকে এসে দাঁড়িয়ে আছে, দেখবি আর আর দিয়ে যাবি, দেখবি আর দিয়ে যাবি, মানে এইরকম ব্যাপার আর কি। তো কালকে সকালবেলায় সুতপার ভিডিও দেখলাম, যেখানে আমরা কি দেখলাম না, এতদিন বলা হয়েছিল যে কি বলে ওর নাম, মেয়েটা ওকালতি পড়ছে, কারণ ভাই নিজের ভাইয়ের বউকে ছোট করা যাবে না, চীনার থেকে উপরে ওঠাতে হবে, এমন উপরে ওঠাতে হবে যে ভাই ভাই গেনার হয়েছে, লুজার হয়নি, লুজার চীনা হয়েছে, ল্যাটার মতন ওই রকম দেখতে, ল্যাটা ধরে শুয়ে থাকে, সেই রকম একটা কুৎসিত, একটা বর্বর, একটা লম্পট, একটা জুয়াখোর, একটা মাতালকে চীনা পছন্দ করেছে। কিন্তু ভাই ভাই এ ক্লাস পছন্দ। আরে ভাই মডার্ন, হ্যাঁ বৌদি আমার যেমন তেমন, বউটি আমার মডার্ন, কথা আছে না, বৌদি আমার যেমন তেমন, বউটি ভাই আমার মডার্ন। আমার তো মডার্ন বউ দরকার ছিল। হ্যাঁ, নাইটি পরলে নোংরা মহিলা, নোংরা মহিলা, নোংরা ফ্যামিলি। আজকে কি দেখতে পাচ্ছি? মডার্ন বউ এনেছেন আমাদের ভাই, মডার্ন বউ এনেছে, একদম মডার্ন। ঠিক আমি এই যে যেটা পরে আছি এরকম টাইপের একটা পোশাক পরা, জিন্স পরা, কোমরে বেল্ট দেওয়া, সুতপা থাম্বনেলে যে ছবিটা দিয়েছে, চুলগুলো সুতপার কাছে বর্ণনা শুনলাম, পুরো লাল, একদম কটকটে লাল, ভীষণ সুন্দর রুচি, হ্যাঁ একদম দারুণ রুচি ভাই না? তাই চীনা কি করেছে? নেল এক্সটেনশন করিয়েছে ভাই, নেল এক্সটেনশন করিয়েছে, বাচ্চা চলে গেছে, সেই মা নেল এক্সটেনশন করিয়েছে। এই মা নোংরা চরিত্রের মা। ভাই কি বলছেন? আমি বিয়ে দিয়েছি, মানে আমি আজকে যা করছি আমার ফ্যামিলির জন্য করছি, ফ্যামিলির জন্য আমার ত্যাগ, ফ্যামিলির জন্য আমার সমস্ত কিছু, আমার বাচ্চার জন্য আমার সমস্ত কিছু। কারণ আমি আদর্শ পিতা, আমি আদর্শ সন্তান, আমি আদর্শ মায়ের আদর্শ মায়ের আদর্শ সুপুত্র। হ্যাঁ, আমার মা অত্যন্ত বয়স হয়ে গেছে, কষ্ট হচ্ছে তার কাজ করতে, আমি হেল্পিং হ্যান্ড খুঁজে পাচ্ছি না, তাই মাকে হেল্প করার জন্য আমি হেল্পিং হ্যান্ড এনেছি। বাচ্চা আমার অত্যন্ত ছোট, বাচ্চার দেখাশোনা করার জন্য গভর্নেস দরকার, তাই ভাই আমি গভর্নেস এনেছি। হ্যাঁ, বাবারও বয়স হয়েছে, বাবার টাইমে টাইমে মুখের সামনে খাবার ধরা দরকার, তাই ভাই আমি সেই রকম একজনকে এনেছি। সবটাই আমার ফ্যামিলির জন্য, আমার সন্তানের জন্য। কিন্তু ভাই আমি আমার সন্তানের যে জন্মদাত্রী, যে 9 মাস 10 দিন গর্ভে রেখে জন্ম দিয়েছে যেই মেয়েটা, সেই মেয়েটার একটা চ্যাটিং এর জন্য তাকে ক্ষমা করতে পারিনি ভাই। তাকে ঘাড় ধরে পেছনে 4টে লাথি মেরে ঘর থেকে বের করে বলেছি, ফেলা থুতু আমি চাটি না, ফেলা থুতু আমি চাটি না। আমি নিট অ্যান্ড ক্লিন মানুষ, আমি একদম ধোয়া তুলসী পাতা সতা, আমি একদম নিট অ্যান্ড ক্লিন মানুষকেই আমার জীবনসঙ্গী হিসাবে পেতে চাই, বা আমি পাবো, বা আমি তাকে নিয়ে থাকবো। আচ্ছা এবার আপনারা বলুন তো, এই যে নিট অ্যান্ড ক্লিন চরিত্রের দিক দিয়ে যাকে টন্ডিপ নিয়ে এসছে আজকে, নিট অ্যান্ড ক্লিন ঝকঝকে তকতকে চরিত্রের অধিকারিণী একজনকে, টন্ডিপ বলতে পারে, একেবারে হলপ করে বলতে পারে যে সে নিট অ্যান্ড ক্লিন বলতে পারে? চীনা চ্যাটিং করেছে, নোংরামি করেছে, তার জন্য তাকে কি করা হয়েছে? ভরা সমাজের কাছে, হ্যাঁ, কি করা হয়েছে? সালিশি সভা ডাকিয়ে তার মাকে জামাইয়ের পায়ে ধরে ক্ষমা চাওয়ানো হয়েছে, তাতেও তার শ্বশুর বাড়ির লোকদের মন গলেনি। তাকে বাড়ি থেকে বের করে দেওয়ার পরে, তার সমস্ত টাকা পয়সা নিয়ে নেওয়ার পরে, তার চ্যানেলগুলো পর্যন্ত তার কাছ থেকে কেড়ে নিয়ে তার ভাতে পাতে মারার পরেও শান্তি হয়নি, তারপরেও একটা বছর থেকে সেই মেয়েটাকে বিক্রি করে খাওয়া হয়েছে। আমি ফেলা থুতু চাটি না ভাই, কিন্তু দেখুন আজকে যাকে নিয়ে বাচ্চার, হ্যাঁ, ন্যানি বলুন, বাচ্চার গভর্নেস বলুন, যাকে বানিয়ে পুরো দোষটা কার উপরে চাপানো হচ্ছে না, আমার বাচ্চার ভালোর জন্য, আমার বাচ্চার মুখের দিকে তাকিয়ে আমি এইসব অপকর্ম বাড়িতে বসে করে যাচ্ছি। 2016 সালে মেয়েটি একটা সম্পর্ক তার ট্যাটাসে দিয়েছিল। 2016 সালের ট্যাটাসে দেখবেন মেয়েটার একটা ট্যাটাস, যে মেয়েটি বিবাহিত না, মেয়েটি আনম্যারিড। যেটা টুকি বলেছে যে মেয়েটা বিবাহিত না, মেয়েটা বিবাহিত না, মেয়েটি আনম্যারিড। মেয়েটি সেই সময় একটা রিলেশনশিপে ছিল। বর্তমানে রিলেশনশিপগুলো কেমন হয় আপনারা সবাই জানেন। প্রথমে হাই হ্যালো, তারপরে আরেকটু মানে কথা বলো, প্রথমে হাই হ্যালো, তারপরে আরেকটু কথা বলো, তারপরে আরেকটু খোলো, তারপরে কি হলো, তারপরে কি হলো, সবাই তোমরা জানো যে কি হয়। প্রথমে হাই হ্যালো দিয়ে শুরু হয়, তারপরে বন্ধুত্বটা চলতে থাকে যতদিন না মানে কি টেস্ট ড্রাইভ খেলা হয়, বন্ধুত্বের নামে টেস্ট ড্রাইভ খেলা হয়, টেস্টিং ফেস্টিং সব কিছু, হ্যাঁ, টেস্টিং করে সব জায়গা ভালো করে দেখে নেওয়া হয় সব কিছু ওকে আছে কিনা, সব কিছুতে মানে একেবারে মানে সব কিছু সড়গড় আছে কিনা, সব কিছু দেখে টেখে নেওয়ার পরে ভাই টেস্টিং পর্বে দেখে নেওয়া হয় যে আমার সাথে ঠিক খাপ খাবে কিনা, আমার সঙ্গে ম্যাচ হচ্ছে কিনা, আমাকে সব দিক দিয়ে স্যাটিসফাই করতে পারছে কিনা। কিন্তু তার পরবর্তীকালে যখন ভাই মনে হয় যে না ভাই এর সঙ্গে আমার ঠিক বন্ডিং হচ্ছে না, একে ভালো লাগছে না, এর থেকে আরো বেটার কিছু পেয়েছি, তখন ক্যাত করে একটা লাথি মেরে, তুমি তো ভাই আমার শুধু বন্ধু ছিলে, তুমি তো ভাই শুধু আমার বন্ধু ছিলে, টাটা বাই বাই ভাই, তুমি আবার অন্য কাউকে খোঁজো, আমি অন্য কাউকে খুঁজি, তুমি আমার সঙ্গে তোমার সঙ্গে ম্যাচ খাচ্ছে না। এটা হচ্ছে বর্তমান যুগের বন্ধুত্ব বলুন, হ্যাঁ, সম্পর্ক। তো 2016 সালে মেয়েটি একটা সম্পর্কে জড়িত ছিল।
সে একেবারে ঝকঝকে তকতকে নিট অ্যান্ড ক্লিন। হ্যাঁ, আপনি বলতে পারেন না? বেচু বলতে পারে? পারে? পারে না। যিনি মেয়েটি নিজে বলতে পারে? বলবে? বলতে পারার থেকেও বলা যায় বলবে। আজকে আমরা কি শুনেছিলাম, মেয়েটি লয়ার, একজন লয়ার টন্ডিপের বাড়িতে আসবে পিএ হয়ে, যে টন্ডিপকে আইনি সমস্ত ঝঞ্ঝাট, সমস্ত প্রবলেমের দিকে যে তাকে গাইড করবে, যে তার চ্যানেলটা দেখার শোনার কাজ করবে, যে সমস্ত কিছু মানে তার দেখবে, সেই কারণের জন্য এই পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পিএকে আনা হচ্ছে। সেখানে দাঁড়িয়ে আজকে আমরা এই যে যিনি গভর্নেস হয়ে এসছেন তাকে আমরা দেখছি বাড়িতে সমস্ত কিছু করছেন, থাকছেন মা, এবং রাতও কাটাচ্ছেন, রাতও কাটাচ্ছেন। একটা গ্রাম বাংলার পরিবেশে কতটা আধুনিকতা ঢুকতে পারে যে বিয়ের আগে একটি ছেলে এবং একটি মেয়ে সর্বরকমের সম্পর্কে জড়িয়ে পড়তে পারে। এবার আপনারা বলতেই পারেন ভাই, হ্যাঁ ভাই কিন্তু ভাই আমার নিট অ্যান্ড ক্লিন ভাই, ভাই কিন্তু চরিত্রগত দিক দিয়ে কোনো ভাই কিচ্ছু নেই। একটি বাড়ির মধ্যে একটি ডিভোর্স হতে যাচ্ছে, একটি ছেলে এবং একটি আনম্যারিড মেয়ে একই বাড়িতে রয়েছে, তাদের কিন্তু একদম সুন্দরভাবে রাখা হয়েছে। প্রচুর ঘর টন্ডিপদের বাড়িতে, হ্যাঁ, যে কোনো একটা ঘরে মেয়েটা নিজের মতন করে থাকতে পারে। আপনি বিশ্বাস করবেন? আচ্ছা, এতটা বিশ্বাস যখন আপনাদের এর প্রতি হচ্ছে, এই গল্পগুলো শুনে যখন আপনারা হাততালি দিচ্ছেন, হ্যাঁ সত্যি এটা হতে পারে, কারণ আমাদের ভাই খুব ভদ্র সভ্য, একদম ভাই টাচও করবে না, বিয়ের আগে টাচও করবে না, হাতও ধরবে না ভাই, চুমাচাটি তো দূর কি বাত। তারা যখন চীনাকে কোনো কিছু না দেখেও তার ফ্ল্যাটে দিনের পর দিন ফোকলার সাথে রাতের পর রাত শুইয়ে দেন, তখন তাদের মনে হয় না না এই কথাগুলো। আজকে চীনার ফ্ল্যাটটা একটা দিনের মধ্যে ওয়ে রুম হয়ে গেছিল। চীনা কি করতে ওই ফ্ল্যাটটা নিয়েছে, ওয়ে রুম তৈরি করবে, কখনো সেবকের সঙ্গে খেলবে, কখনো ল্যাটার সাথে খেলবে, কখনো সেবক আর ল্যাটা দুজনকে নিয়ে খেলবে। যখন ভালো লাগবে না বাইরের থেকে পুরুষ নিয়ে এসে ভাই ল্যাটা, ওখানে চীনা কাজ করবে। আমি বললাম না, এই যে দোগলাপন্থী, এই যে আপনাদের নোংরামির উপরে প্রলেপ লাগানোর ধরন, এবং তারপরে এসে বলা ভাই আমরা যাহা বলি সত্যি বলি, সত্যি বই মিথ্যা বলি না, সত্যি দেখি সত্যি শুনি সত্যি বলি, আমরা মিথ্যে কথা বলি না।
অথচ যখন যেরকম ভাবে ভিউয়ার্সদেরকে খাইয়ে ভিউজ গেন করা যায়, সেখানে ভাই আমরা যে কোনো মানুষকে ডিভোর্সিও বলে দিতে পারি। একটা মেয়েকে ডিভোর্সি বলে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে আমি ডিক্লিয়ার করে দিলাম মেয়েটা ডিভোর্সি। আজকে বলুন তো এদের কাছে আপনারা কি আশা করেন? যারা ভিউয়ার্সদের পালস বুঝে বুঝে ভিডিও করে, ভিউয়ার্সরা কোনটা শুনলে খাবে, ভিউজ দেবে। দরকার হলে কালকে দেখলাম আমাদের ওয়াইটির দিদি আবার একটা নতুন গল্প ফেদে পরিবেশন করলেন কি না ভাই, টুনি এই টুকি ভালো ভিউজ কামিয়ে গেছে, এই বিয়ের গল্পটা রচনা করে ভালো ভিউজ কামিয়ে গেছে। ভাই দিদিকে তো সেটা মেনে নিলে চলবে না, দিদিকে তো দেখাতে হবে। দিদি কি করলেন, যথারীতি একটা গল্প ফেদে ভিডিও করে ফেললেন কি না। চীনা কালকে ফোন করেছিল, চীনা কালকে দিদিকে ফোন করেছিল, কিরে ফোন করলি কেন, ফোন করলি কেন আমাকে, কেন আমাকে ফোন করলি বল? হ্যাঁ আমাকে ফোন করলি তুই? অনেক বলেছিলাম, অনেক বুঝিয়েছিলাম, এখন আমার পায়ের তলায় এসে পড়তে হচ্ছে। আর কি কিছু হওয়ার নেই? অনেকক্ষণ দিয়ে ভেজিয়ে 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 জিনিসটাকে বলা হলো। আমি চিন্তা করলাম দিদি কি বলছেন। আমি চীনার সাথে ব্যক্তিগতভাবে কথা বলে চীনাকে রিকোয়েস্ট করেছিলাম, বাবু সংসার জীবনে স্বামী সংসার নিয়ে সংসার করতে গেলে অনেক কিছু ত্যাগ করতে হয়, নিজের ভালো লাগা, নিজের মন্দ লাগা, সন্তানের জন্য অনেক কিছু ত্যাগ করতে হয়, নিজের অস্তিত্বটাকেও বিলীন করে দিতে হয় অনেক সময়। আজকে একটি বিবাহিত মেয়ে শ্বশুর ঘর ছেড়ে বাপের বাড়িতে আসলে সেই মেয়েটা বাপের বাড়িতে কতটা আদর আপ্যায়নের সাথে থাকতে পারে আমি একটা মেয়ে হয়ে রিয়ালাইজ করতে পারি। তোর এই দিনটা তো দিন না বাবা, যা হয়েছে ভুলে গিয়ে আরেকবার চেষ্টা কর, বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে এক হয়ে যেতে পারিস কিনা। সেদিন চীনা আমাকে বলেছিল, দিভাই এটা আর সম্ভব না, যেটুকু বিশ্বাস, যেটুকু ভালোবাসা যেটা ছিল সম্পর্কটার মধ্যে হয়তো ঠিক হয়ে যেত, কিন্তু এই কিমা মাঝখান দিয়ে ঢুকে যেই তিক্ততা আমাকে নিয়ে যেই নোংরামি করেছে, তারপরে আমার পক্ষে আর এটা সম্ভব নয়। সেখানে একটার পর একটা গল্প দিদি ফেদে গেছেন। কখনো চীনা তার পদযুগল চোখের জলে ভাসিয়ে দিয়েছেন, ভিউয়ার্সরা হাততালি দিয়েছে, বাবা দিদি বাবা বাবা কি খবর শোনালে দিদি, এটা শুনে তৃপ্তি পেলাম, শান্তিতে বুকটা একেবারে রাত্রে ঘুমাতে পারবো।
দিদি কালকে আবার গল্প তৈরি করে ফেললেন কিনা, চীনা ফোন করেছিল, চীনা ফোন করেছিল, অনেকক্ষণ দিয়ে গল্পটা বেশ খেলিয়ে খেলিয়ে মজিয়ে মজিয়ে মশলা মাখিয়ে ভিউয়ার্সদের পরিবেশন করছেন। তারপরে কি বললেন, অন্য কাউকে দিয়ে ফোন করিয়েছিল, সে শুধু বলেছে, আর কি কিছু হতে পারে না? ভাবুন তো এরা কিভাবে কন্টেন্ট তৈরি করে। এদের কন্টেন্টের কাছে আমাদের মতন মানুষরা যারা মানে ভিডিও টু ভিডিও দেখে কথা বলে, যারা কোনো মিথ্যের আশ্রয় নেয় না, যারা রং চং মাখিয়ে ভিডিও পরিবেশন করতে পারে না, মিথ্যে থাম্বনেল, মিথ্যে টাইটেল, মিথ্যে কথা, মিথ্যে জিনিস দিয়ে ভিডিও করতে পারে না, তাদের সত্যি কি ভিউজ হবে? অ্যাট্রাকশন বাড়াতে হবে তো, একটা ক্লিপ করতে হবে। মিথ্যে কথা বলে 10টা গালাগালি দিয়ে ভিডিওতে ভিউজ বাড়াতে চান, চরম থেকে চরম গালাগালি জানেন? যদি জানেন তাহলে ভাই আপনি গেনার, আপনি ওয়াইটিতে আসবেন, দানা দেন দানা দেন, আপনার চ্যানেল একদম দাঁড়িয়ে যাবে। আপনি কি গালাগালি দেন? জানোয়ারের বাচ্চা, ইতরের বাচ্চা, ছোট লোকের বাচ্চা, কুত্তার বাচ্চা, হ্যাঁ, এইসব গালাগালিতে আপনার একদম একদম আপনার ভিউজ বাড়বে না, সাবস্ক্রাইবার গেন হবে না। আপনি যেখানে আছেন যেখানে আছেন সেখানে পড়ে থাকবেন। কারণ ভালো কথা শুনতে এখানে মানুষ আসে না, ভালো জিনিস দেখতে এখানে মানুষ আসে না। গালাগালি এমন দেবেন যেই গালাগালিতে গালাগালি ডিকশনারি ফেল হয়ে যাবে। সেই ডিকশনারিতে কোথায় এই গালাগালিটা আছে? এই গালাগালিটা কি নতুন তৈরি হলো? যারা গালাগালিতে এক্সপার্ট তারা ভাববেন, গালে হাত দিয়ে চিন্তা করবেন, ভাই এই গালাগালিটা তো শুনিনি, এই গালাগালিটা কোথা থেকে আসলো? এটা মনে হয় দিদি নতুন তৈরি করলেন। বাবা দারুণ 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 দিদি কি গালাগালি দিলেন, দারুণ দারুণ দারুণ। তবে গিয়ে আপনার ভিউজ বাড়বে, তবে গিয়ে আপনার সাবস্ক্রাইবার গেন হবে, তবে গিয়ে আপনার ভিডিও মানুষ দেখবে। মিথ্যে গল্প তৈরি করবেন, সিচুয়েশন দেখবেন, চারিপাশের সিচুয়েশন দেখবেন, ভিউয়ার্সরা কোনটা খায়, ভিউয়ারদের পালস বুঝবেন, তাদেরকে অনুভব করবেন তারা কি শুনতে চায়। চীনাকে মারলেই সময় চীনা মার খেলে বেশি আনন্দ পায়, তাহলে ভাই সেই গল্পটাই তৈরি করবেন। চীনাকে দামার দাম দামার দাম রাস্তায় ফেলে পাড়িয়ে পাড়িয়ে একদম নিচে ফেলে ওপরে পাড়াতে পাড়াতে মারা হয়েছে, চুলের মুঠি ধরে ছিঁড়ে ফেলা হয়েছে একদম। ভাই আমি যা খুশি বলতে পারি, দিদি বলছেন কালকে আমি আমার মানে চীনাকে যা খুশি বলতে পারি, টেপিকে চুল ধরে মারতে পারি, থাপড়াতে পারি, গামাক গাম দিতে পারি, উদুম কেলাতে পারি, সব করতে পারি। কিন্তু ভাই আমার ভাই ভাদ্র মাসে বিয়ে করেছে, এটা ভাই আমি শুনতে পারি না। কারণ ভাই আমি এখানে দিদিগিরি ফলাচ্ছি, হ্যাঁ সিন্ডিকেট রাজ চালাচ্ছি, এখানে সিন্ডিকেট রাজ চালাচ্ছি ভাই। শুধু অন্য জায়গায় চলবে দাদাগিরি, শুধু ডক্টরদের অ্যাসোসিয়েশনে চলবে, হাসপাতালগুলোতে চলবে না।
youtube এও চলবে। আর চালাবে কে? আমাদের মতন লাতখোর সমাজ বিরোধীগুলো এই কাজ করবে। আর ছোট ছোট ক্রিয়েটাররা আমাদের দেখবে আর বলবে, দিদি একটু দেখবে দিদি, তোমার শ্রীচরণের ধুলো একটু যদি পাই দিদি, আমার চ্যানেলটা একটু গ্রো করে যায় আর কি। এটুকুই বলার ছিল। যাদের চোখ খোলার তারা চোখ খুলুন, কোনটা সত্যি দিয়ে ভিডিও করা হচ্ছে, কোনটা মিথ্যে কথা বলে ভিডিও করা হচ্ছে, আর কারা প্রকৃত পরিশ্রম দিয়ে ভিডিও করছে দেখুন, বুঝুন, subscribe করুন। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, Tanushree দির পাশে থাকবে।